ফাইনালি আমি এসে পৌঁছে গেলাম আমাদের পার্শ্ববর্তী জেলা বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের কাছে। এখানে বাইক পার্ক করে দিয়েছি। এবার এই পাশ দিয়ে একটি রাস্তা রয়েছে trekking করে উপরে উঠে যাওয়ার। এই trekking করে উপরে উঠবো এবং সেই মুহূর্তগুলো অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমবারের জন্য আমি শুশুনিয়া পাহাড় ট্রেক করব। আর আজ আমি একা এসেছি, শুভজিৎ ভাইকে পাইনি। তো যাই হোক, এই পিছনে দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এই রাস্তা সোজা পাহাড়ের উপরে চলে গেছে। তো আমরা যেহেতু প্রতিনিয়ত trekking করি, তাই আজকের এই মুহূর্তটিকেও কিন্তু আমি এবং আপনাদেরকে ভার্চুয়ালি এই মুহূর্তটিকে উপভোগ করানোর চেষ্টা করব। আমি মোটামুটি 10% এসেছি। আর রাস্তার অবস্থা তো আপনারা দেখলেনই। আর এরকম অ্যাডভেঞ্চারপূর্ণ রাস্তা সত্যি ট্রেক করার যে আনন্দ তা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে।
আমরা কিছুই খাবো না, ডাইরেক্ট পুরো নামবো একদম।
আমি মনে হচ্ছে ভিউ পয়েন্টের অনেকটাই সামনে চলে এসেছি, আর কিছুটা পথ বাকি রয়েছে। দেখা যাক, দারুণ অভিজ্ঞতা, সাথে হয়তো কেউ থাকলে এই ট্রেকিংয়ের অভিজ্ঞতা আরও সুন্দর হতো।
আমার ইউটিউব চ্যানেল আছে।
আমি অবশেষে মোটামুটি 90% কমপ্লিট করে দিয়েছি, আর কিছুটা পথ বাকি রয়েছে। আর এইখানে রাস্তা কিন্তু আরও অনেক টাফ রয়েছে দেখুন। আজকের এই trekking অভিজ্ঞতার সঙ্গে দলমা পাহাড়ের যে ট্রেকিংয়ের অভিজ্ঞতা তা হুবহু মিলে যাচ্ছে। কারণ দলমা পাহাড় যখন আমরা ট্রেক করেছিলাম তখন কিন্তু আমরা এরকম রাস্তা দিয়েই দলমা পাহাড়ের হিলটপে উঠেছিলাম। সামনে রাস্তাতে অনেক ভিড় ছিল, তাই আমি এই রাস্তা দিয়ে চলে এলাম। এই পাশ দিয়ে একটি ছোট্ট বাইপাস রয়েছে, সেই বাইপাস দিয়ে আমি চলে এলাম। আর শুশুনিয়া পাহাড়ের অন্যতম একটি টপ পয়েন্টে এসে হাজির হয়েছি। আর এই হচ্ছে সামনের ভিউ, এই দেখুন। শুশুনিয়া হিলটপে এসে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু সেরকম কোনো ভিউ পয়েন্ট নেই, যে কারণে আমরা এই চারিপাশে যে রিয়েল ভিউ তা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এখানে দেখুন কয়েকটা হনুমান রয়েছে। দূরে এই পাশে দেখা যাচ্ছে একটি রোড, ওই রোড দিয়ে আমি শুশুনিয়া পাহাড়ে এসেছি। আর শুশুনিয়া পাহাড়ের টপ পয়েন্টের অন্য একটি প্রান্তে আমি চলে এসেছি শুধুমাত্র এই এরিয়াল ভিউটিকে দেখার জন্য, কারণ এখানে যে ওয়াচ টাওয়ারটি রয়েছে সেই ওয়াচ টাওয়ারটি বর্তমানে এখন আর জনসাধারণের জন্য খোলা নেই, কারণ ওয়াচ টাওয়ারের অবস্থা খুব একটা ভালো নেই। তো যাই হোক, যেখান থেকে আমি আমার trekking শুরু করেছিলাম সেখানে এসে আমার trekking শেষ হলো। এই দেখুন, এই জায়গা থেকে আমি আমার trekking শুরু করেছিলাম। আর এবার আমি চলে যাব আমার বাইকের কাছে। আর হাতে যদি সময় থাকে আরও কিছু জায়গা রয়েছে, সেগুলো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। এখানে রয়েছে আর্টিজিও কূপ, যেটি আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম। তো আজকের এই অ্যাডভেঞ্চারপূর্ণ ভিডিও আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এই পাশে রয়েছে আর্টেজিও কূপ, ওখানে অনেকে স্নান করছেন, তাই ওখানকার ভিডিওগ্রাফি আমি আপনাদের দেখাতে পারছি না। আর এখানে অনেকগুলো স্টল রয়েছে। আর এই পাশ দিয়ে আমি এসেছিলাম, এখানে একটি বটের গাছ রয়েছে, এখানে প্রচুর স্টল রয়েছে। সময় মোটামুটি অনেকটাই কাটালাম। আমি শুশুনিয়া পাহাড় ট্রেকিংয়ের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, আর দেখা হচ্ছে আগামী কোনো পর্বে, আগামী কোনো নতুন জায়গাতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন। গুড বাই, জয় হিন্দ।